কবরে কিন্তু কোনো দলাদলি, টাকার গরম, ক্ষমতার গরম, বংশের গরম, শিক্ষিত না অশিক্ষিত, পীর না মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। ও দুনিয়ার পাগলেরা, দুনিয়া আমার বাবারা, ও ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। যেদিন তোমার আমার ভিতর থেকে রুহুটা বের হবে, সাদা তিনটা কাপড় দিয়া তোমাকে আমাকে প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে, মাথার মধ্যে একটা বান দিবে, মাজার মধ্যে একটা বান দিবে, পায়ের মধ্যে একটা বান দিবে। দেখো তাকাইয়া কেমন দেখা যায়। আরে ও কবরের যাত্রীরা, মাথার বান্ধে বোঝা গেল রে মন, আর কোনদিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। বাবার আমার আব্বা জানের মুখে শুনছি আমার দাদা জানের কথা বলছিলেন। আমার দাদা জানের ইন্তেকালের আগে আগে চৌকির উপরে বসে পাশে কবরস্থান, তাকাই তাকাই পোলাফানের মতো আউয়া করিয়া চিল্লায় আর কান্দে আর করুণ সুরে দুই চোখের পানি ফালাইয়া বলতে আছে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। বাতি নাই রে, সাথী নাই রে কবরে। ও আমার বড় লোক বাবারা, ও আমার ক্ষমতা সম্পন্ন লোক বাবারা, যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে বাবা, ওই কবরে তো বাতি নাই, ওই কবরে তো সাথী।